আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছো, আমি সবাইকে জানাই দৈনিক গণিত শিক্ষা এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। তো চলো আজকে ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো দেখো, তোমাদের দুই হাজার এই এই চিঠিটা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। তারিখ হচ্ছে আট পাঁচ দুই হাজার চব্বিশে এটা প্রকাশ করা হয়েছে। তো কি বলা হয়েছে চলো আমরা দেখি। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন প্রেরণ। আচ্ছা, তারপরে দেখো, উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে প্রণীত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিখন সামগ্রীর মাধ্যমে শিখন কার্যক্রম পরিচালিত হচ্ছে। একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিখনকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। জাতীয় শিক্ষাক্রমে রূপরেখা দুই হাজার একুশ অনুসারে শিক্ষাবর্ষের ছয় মাসে একটি সামষ্টিক মূল্যায়ন এবং বারো মাসে আরেকটি সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে। সেই অনুসারে জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, তীব্র শৈত্যপ্রবাহ, রমজান ও ঈদুল ফিতর এবং তীব্র তাপদাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। তদুপরি জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের সাত তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই দেখো, জুলাই মাসের সাত তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো সে মোতাবেক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি রুটিন নিম্নোক্তভাবে প্রণয়ন করা হয়েছে। তারপর দেখো তোমাদের এখানে এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী, এটা হচ্ছে সপ্তম শ্রেণী, আর এটি অষ্টম শ্রেণী, এটা হচ্ছে নবম শ্রেণী, আর এখানে আছে তারিখ, ঠিক আছে? তো সাত সাত দুই হাজার চব্বিশ এটা হচ্ছে বাংলা, ষষ্ঠ শ্রেণী বাংলা, তারপর সপ্তম শ্রেণী হচ্ছে ধর্ম, অষ্টম শ্রেণী জীবন জীবিকা, নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। আর নয় সাত দুই হাজার চব্বিশে ষষ্ঠ শ্রেণী ইংরেজি, সপ্তম শ্রেণী শিল্প সংস্কৃতি, অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা, তারপর নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি। তারপর আমি আরেকটু ঝুম করে দেখাচ্ছি। ও আচ্ছা, হ্যাঁ, তারপর হচ্ছে দশ সাত দু হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণী গণিত, সপ্তম শ্রেণীর হচ্ছে বাংলা, আর অষ্টম শ্রেণী ধর্ম, নবম শ্রেণীর জীবন ও জীবিকা। আর এগারো সাত দু হাজার চব্বিশে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান, সপ্তম শ্রেণী ইংরেজি, অষ্টম শ্রেণী শিল্প সংস্কৃতি, তারপর নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা। তারপর চোদ্দো সাত দু হাজার চব্বিশে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী, গণিত সপ্তম শ্রেণী, বাংলা অষ্টম শ্রেণী, ধর্ম নবম শ্রেণী। তারপর পনেরো সাত দু হাজার চব্বিশ ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী, বিজ্ঞান সপ্তম শ্রেণী, ইংরেজি অষ্টম শ্রেণী, শিল্প সংস্কৃতি নবম শ্রেণী। তারপর ষোলো সাত দু হাজার চব্বিশ জীবন ও জীবিকা ষষ্ঠ শ্রেণী, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী, গণিত অষ্টম শ্রেণী, বাংলা নবম শ্রেণী। তারপর আঠারো সাত দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণী, ডিজিটাল প্রযুক্তি সপ্তম শ্রেণী, বিজ্ঞান অষ্টম শ্রেণী, ইংরেজি নবম শ্রেণী। তারপর একুশ সাত দুই হাজার চব্বিশ ধর্ম ষষ্ঠ শ্রেণী, তারপর জীবন ও জীবিকা সপ্তম শ্রেণী, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী, আর নবম শ্রেণী হচ্ছে গণিত। আর বাইশ সাত দুই হাজার চব্বিশ হচ্ছে শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণী, স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণী, ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণী, আর নবম শ্রেণী হচ্ছে বিজ্ঞান। তো এই হচ্ছে তোমাদের রুটিন। এটা তোমার সাত তারিখ থেকে শুরু হবে আর বাইশ তারিখ পর্যন্ত পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো তোমরা খাতায়, তোমাদের খাতায় এই রুটিনটা লিখে ফেলে রাখবে, লিখে রাখবে তোমাদের খাতায় যার যার শ্রেণী অনুযায়ী, তোমরা যে যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণী অনুযায়ী রুটিনটা লিখে ফেলবে, ঠিক আছে? তো তারিখ এক, এই তারিখটা লিখবে এবং পাশে তোমার সাবজেক্টটা লিখে নেবে, ঠিক আছে? আচ্ছা, এমত অবস্থায় উল্লেখিত সময়সূচি রুটিন অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশ করা হলো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের রুটিন। তো তোমরা রুটিনটা লিখে ফেলো এবং পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিতে থাকো। তোমরা স্বাস্থ্যের যত্ন নিবে আর মনোযোগ সহকারে পড়ালেখা পাঠদানে পাঠদান তোমরা মনোযোগ সহকারে পাঠ গ্রহণ করবে এবং নিয়মিত তোমরা স্কুলে যাবে আশা করছি। তো সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সফলতা মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা যারা এই চ্যানেল নতুন, আমাদের ভিডিওগুলি পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।